দু হাজার বাইশ সালের একুশে মার্চ বোমা মেরে খুন করা হয়েছিল বীরভূমের রামপুরহাটের বড়শাল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ভাদু শেখকে। ওই রাতেই ভাদুর অনুগামীরা পাল্টা হামলা চালায় পাশের বকটুই গ্রামে। সেখানে তৃণমূলেরই সমর্থক একের পর এক পরিবারকে ঘরবন্দি করে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল বাড়িঘরে। জীবন্ত পুড়িয়ে নৃশংসভাবে খুন করা হয়েছিল শিশু, মহিলা সহ দশ জনকে। তৃণমূলের অন্দরের দ্বন্দ্বের সেই নৃশংসতায় শিউরে উঠেছিল গোটা বাংলা। অভিযোগ উঠেছিল তৃণমূলের অন্দরের বখরার লড়াইয়ের পরিণতি বকটুই। বখরার সেই লড়াই শুধু কেষ্টভূমে না, আছে নাকি বাংলা জুড়ে। বৃহস্পতিবার রাতে ভাঙড়ের তৃণমূল নেতা খুনও কি বখরার লড়াইয়েরই প্রতিফলন? ভাঙড়ের রজ্জাক খুনে তৃণমূল নেতা শওকত মোল্লার অভিযোগের আঙুল আইএসএফ এর দিকে।
খান আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে।
আইএসএফ এর নওশাদ অনায়াসেই বলছেন রজ্জাক খুন গোষ্ঠীদ্বন্দ্বে, ভাগ বাটোয়ারা লড়াইয়ে।
আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে। এবার কোন গোষ্ঠী করেছে আর কেন করেছে, কোন গোষ্ঠী করেছে এটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। কেন করেছে এটা আমি দায় বলতে পারি, সেই দিনের শেষে ভাগ বাটোয়ারার লড়াই।
সত্যিই কি তৃণমূলের অন্দরে নেতা হবার লড়াইয়ের বলি রজ্জাক? সেরকমই যে বলছেন নিহত রজ্জাকের দাদাও।
এমএলএ সাহেব ওকে যথেষ্ট শ্রদ্ধা করে, ভালোবাসে, ওকে ওপরে নিয়ে যাচ্ছে। তার আমার আমার ধারণা এটাই, আমি ওকে বারবার বুঝিয়েছি যে দেখ, তুই বড় বড় নেতা থাকতে তুই নেতা না, কর্মী, আর তোর এত এইরকম জায়গায় তুই চলে যাচ্ছিস, তোর নিজের দলের লোক আমাকে বলেছে তোর শত্রুতা বেড়ে যাচ্ছে, নিজের দলের তোর শত্রুতা আছে। আমি ওকে বারবার বুঝিয়েছি।
নিহত রজ্জাক খাঁয়ের দাদার কথায় কি অবাক হওয়ার কিছু আছে? কেষ্টভূমে এখন যেমন কেষ্টখানিক ম্রিয়মান দাপট কাজল শেখের, ভাঙড়ে তেমনই নানান কীর্তিতে স্বনামধন্য আরাবুল ইসলাম এখন কার্যত ঘরবন্দি, ছড়ি ঘোরাচ্ছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। এবছর পয়লা জানুয়ারি দলের প্রতিষ্ঠা দিবসেও উত্তপ্ত হয়ে উঠেছিল ভাঙড়। সেদিন দলের পতাকা তুলতে গিয়েও অন্য গোষ্ঠীর হামলার মুখে পড়েছিলেন আরাবুল। জেলায় জেলায় এই লড়াইটা কি শুধুই ক্ষমতা দখলের লক্ষ্যে, নাকি ক্ষমতার সঙ্গে লক্ষ্য অর্থ? বকটুয়ে ছিল বালির বখরার লড়াই। হারোয়া, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জে আছে নোনা জলে সোনা ফলানোর লড়াই। পঞ্চায়েতে কিংবা পুরসভায় আছে নাকি অর্থ আমদানির হরেক পথ। খাজনা তুলতে যেমন দরকার এলাকার অর্থনৈতিক সম্পদের ওপর নিরঙ্কুশ দখল, তেমনই দরকার ত্রাসের রাজত্ব।
কলেজে কলেজে তাই আছে অর্থ লোভ লালসা পূরণের অনন্য এক মনোজিৎ মডেল। এলাকায় এলাকায় আছে শাহজাহান মডেল, জেসিবি মডেল কিংবা জয়ন্ত সিং মডেল। গ্রাম হোক বা শহর, এ রাজ্যে চলে মনস বদারি মডেলে। যে নেতার আধিপত্য যেখানে, যার রাজনৈতিক অধিকারে যতটুকু জায়গা, সেখানকার খাজনা আদায় করার নির্বিকল্প অধিকারটি যেন তার। বাতাসে কান পাতলেই শোনা যায় যে কোথাও খাজনা আদায় হয় সিন্ডিকেটের মাধ্যমে, কোথাও সরকারি চাকরি বিক্রির চক্র করে, কোথাও অবৈধ বালির ব্যবসায়, কোথাও নাকি কাঞ্চন মূল্যের বিনিময়ে বেআইনি নির্মাণে ছাড়পত্র বিলি, ভাতার টাকা থেকে ফুটপাতের দখল, সবই চলে নাকি মনসবদারি মডেলের হাত ধরে। এক নেতার থেকে অন্য নেতার হাতে ক্ষমতা যেতে পারে, কিন্তু বদলায় কি মডেলের চরিত্র? তাই কি তৃণমূলের অন্দরে এখন নেতা হওয়ার লড়াই? সেই লড়াইয়ের বলি কি ভাঙড়ের রজ্জাক খাঁ? Calcutta news.